দুই বাংলার যৌথ প্রযোজনার ছবি তুফান। সম্প্রতি বাংলাদেশে ঈদে মুক্তি পেয়েছে ছবিটি। ইতোমধ্যেই বাংলাদেশের বক্স অফিসে থেকে প্রায় বিশ কোটি টাকা মুনাফা পেয়েছে এই ছবি। রায়হান রাফি পরিচালিত তুফান ছবিটি কলকাতার পাঁচই জুলাই মুক্তি পেয়েছে। এই ছবিতে অভিনয় করেছেন বাংলার কিং শাকিব খান, ঢালিউড নায়িকা মিমি চক্রবর্তী, চঞ্চল চৌধুরী, নাবিলা ছাড়াও বাংলাদেশের একাধিক জনপ্রিয় অভিনেতা। বাংলাদেশের একাধিক অভিনেতার সঙ্গে কাজ করলেও মোশাররফ করিমের প্রশংসায় পঞ্চমুখ লোকনাথ দে বলেন, মোশাররফ করিমকে আমার মনে হয় দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা একজন অভিনেতা। শাকিব খানের জন্য সেটে চল্লিশ মিনিট অপেক্ষা করতে হয়েছে। সেটি যেমন মনে হয়েছে তেমনই অভিনেতা শাকিবের প্রশংসা লোকনাথের মুখে। তিনি বলেন, শাকিব এমন একজন, যাকে সাজেশন দেওয়া যায়। আমি থিয়েটারের লোক, তাই সিনকে বিভিন্নভাবে কীভাবে করতে হয় সেগুলো বলে থাকি।